তিনি একজন সচ্চা দেশবাসী, দেশের নির্ধারিত আইন তিনি মেনে চলবেন। এসআইআর শুনানিতে ডাক পাওয়ার আগেই জানিয়েছিলেন অভিনেতা দেব, যার অন্য পরিচয় রাজ্যের শাসক দল তৃণমূলের সাংসদ। একদিকে যখন দলের তাবড় নেতানেত্রীরা নির্বাচন কমিশনের মুন্ডপাত করছেন, তখন বিপরীত পথে হেঁটে আইন মেনে চলার বার্তা দিয়েছিলেন ঘাটালের সাংসদ। Kolkata পুরসভার 93 নম্বর ওয়ার্ডের বাসিন্দা তিনি। ডাক পড়েছিল যাদবপুরের কাটজুনগরের শুনানি কেন্দ্রে। কথা রাখলেন দেব। একজন নাগরিক হিসাবে হাজিরা দিলেন শুনানি কেন্দ্রে, পালন করলেন সাংবিধানিক প্রতিষ্ঠান দ্বারা নির্ধারিত নিয়ম। যত্ন করে প্রয়োজনীয় কাজ করিয়ে নিলেন কমিশনের আধিকারিকরা। মেগাস্টার দেবকে চোখের সামনে দেখে আপ্লুত ছিলেন তারাও। সাংসদ নয়, নিজেকে নাগরিক প্রমাণ করাই তার উদ্দেশ্য। কাজ শেষে জানালেন দেব।
আজকে দেব এসআইআর হিসেবে এসআইআর নিজেকে প্রমাণ করতে এসেছে, সাংসদ হিসেবে আসেনি। নাহলে আমি একটা চিঠি পাঠিয়ে দিতাম বা এটা নিয়ে বিরোধ করতাম। যবে থেকে নোটিশ এসছে আজ অব্দি একটা কথা আমি এর আগেন্স্টে বলিনি। আমি সবসময় বলে গেছি ল অফ the land আমি ফলো করবো, যেটা নিয়ম সেটা ফলো করব, এবং আজকে আমি তাই করছি।
দেবের ভূমিকার প্রশংসা করেছে রাজ্যের প্রধান বিরোধী দল। নিজের দলের অবস্থানের বিরুদ্ধে গিয়ে দেব কমিশনকে সহযোগিতা করায় প্রশংসা করেছেন বিরোধী দলনেতা নিজে।
কোনো ত্রুটি ছিল নিশ্চয়ই গেছে, সহযোগিতা করছে, ভালো। আজকে সকালে ওর স্টেটমেন্টও দেখেছি, স্টেটমেন্ট খারাপ দেয়নি যে ভারতবর্ষের অধিবাসীরা ভারতের আইন শাসন মেনে চলা উচিত।
শুধু দেব নন, এসআইআর হিয়ারিং এ ডাক পড়েছে আরও বেশ কয়েকজন প্রথিতযশা বাঙালির, যাদের মধ্যে আছেন নোবেল জয়ী অমর্ত্য সেনও। আগেই অমর্ত্যের বাড়িতে গিয়ে প্রয়োজনীয় কাজ মিটিয়েছেন কমিশনের আধিকারিকরা। এবার কাজ মিটিয়ে নিলেন দেবও। এক্ষেত্রে বাধা হল না শাসক দলের বিষোদগার। News time.